জিগাইও গিয়া তোমরা করো
আরে তোমার তুলবার ইচ্ছা
না না, তোমার তুলবার ইচ্ছা আছে দেখো।
না, আমার তুলবার ইচ্ছা নেই।
ইচ্ছা নাই তো?
না।
নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
আমরা তুলে যাম।
বাস।
আমরা তুলে যাম।
তোমরা তুলে নি তুলবা আমারে?
আমরা তুলে যাম।
আমার ইচ্ছা নাই।
তোমার ইচ্ছা নাই তো আমরা তুলে যাম।
না, আমার খুশি, আমি হারে গুড় দিমু হারে না দিমু, আমার খুশি।
তোমার ঘরটা তুমি তুলবাই নি।
না, আমি তুলতাম না।
আমরা তুলে যাম।
না, আমি তোমরা তুলাই, তুললে তুলাই আমারে।
হ্যাঁ?
জুড়ে তুলাই ভাই।
হ্যাঁ।
হ্যাঁ, ও তুলাই আমি।
জোরে।
হ।
আরে অত করো লাগে না, যদি ভালো হয় বুটে ফাঁস করবা, এটা বাড়ি বাড়ি
হ্যাঁ।
তোমার এটা কোনো কথা নাই।
ওই কথা দিছি,
এই, ধমকি দিও না তুমি।
একটা কথা নাই।
ধমকি দিও না আমারে।
একটা কথা নাই।
এ ধমকি দিও না আমারে।
কথা কই না।
ফাইজলাম কি দাবা ধমকি আমারে দিও না।
বহুত করছি, বহুত।
তোমার খাই আছি না আমি।
বহুত করছি আমরা।
আমি খাম না খাই। তোমার বাড়ি আমি সামান লাগিয়া।
বহুত করছি। ঠিক আছে, ঠিক আছে,
ভালো হইলে বুটে পাস করবা, মানে বাড়ি তেল মারা লাগে নি।
হ্যাঁ, অত বালা যদি ফাটি হইতে তোমার এমনি দিব।
আজকে দেখাবো তোমারে।
কিটা আমারে দেখাইবা আজকে? দেখাইও তুমি, দেখাইও তুমি। তোমার আমি ডরাই না, তোমার খাই আছি না, তুমি ধমকি দিতে
তুমি আমার বাড়িতে আমার ধমকি দাও।
তুমি আমার ধমকি দাও না, আমার তুমি আমারে দেখো না,
ঘর কাটা দিছে, মাটি কাটা দিছে, কোন জায়গায় ঘর বানায় থাকতেছো না? কোন জায়গা কোন জায়গায় ঘর বানায় থাকতেছো?
আমার ধমকি দিও না, আমার ধমকি তোমার ধমকি নাই।
মাটি কাটা কাটতে দিছে।
তুমি যদি অত অত যদি আমারে ইয়ে করো, ভালোবাসো, তে এরকম খানিক আমারে
মাটি কাটা
আমরা আমরা তুলে যাম।
দেখো।
আমার কাছে আবার আমার বিরুদ্ধে কথা বলবা।
পার্টি লাগি কম করছি না, সম্মেলন মাগনা রাইখা দিয়াছি।
ভোট করছো, ভোট করছো।
কিটা কিটা দিছো? কিটা দিছো?
তোমরা লাগে তো করছি।
কিটা দিছি? কিটা খাও? তোমার তোমার বাপে তাইলে দান বেচে দিছো আমারে।
তাহলে খাটটা
তাইলে দান বেচে দিছো। আমার ভাই পোটাই হইছে, তোমার তাইলে দান বেচে দিছো না।
তোমার কোন বাবা দিছে ভাই? আমরা দিলে আমরা বাবা দিছে।
বাবা দিছে। বাবা আমার
আমরা বাবা দিছে।
মাটি কাটা কেটে দিছে।
কি মাটি কি মাটি কাটে দিছো? মাটি অকলে কাটে দে।
দরকার দিয়া।
তোমরা
আচ্ছা, বুঝবো।
আমরা দিছি।
বাবারি, অত নিশা।
ও অত নিশা বিশাল।
ঠিক আছে, ঠিক
যাও। জুড়ে নেওয়া লাগেনি মানুষের কাছ থেকে।
ঠিক আছে, ঠিক আছে,
জুড়ে নেওয়া লাগেনি, ভালোবাসা দেখাইলে তো নেওয়া যায়। তোমরা তো ভালোবাসা
ভালো কাম করলে এমনই দিব আমরা ভোট।
বাস বালা খুশি।
ভারতের নাগরিক আমরা, যারা খুশি তারা ইয়ে করবো, আমরা কেউ জোর করে করতো না।
একশো বার আমরা আমরা খুশি, আমরা খুশি, তোমরা যারা খুশি তারা দাও, আমরা দুঃখ না।
হ্যাঁ। ওখান থেকে গণ গণ আইয়া, যে সময় আমি রক্ত লাগি চাইছিলাম রক্ত দিকে, এ সময় দিকে আমার বাড়ি কেউ গণ গণ আইছো না।
রক্ত আমরা কইছো নি?
এ সময় দিকে গণ গণ আইছো না। গিয়া জিগাও তোমার ইয়রে।
কারে?
কেউ নাম্বার নাই। কই ইয়রে গিয়া জিগাও, বিধানে গিয়া জিগাও।
হ্যাঁ।
ওখানে আমার এ জানায়।
হ্যাঁ। আমরা করছি না, তোরা ভালো কাম করছিস তো তোরা বুঝে রাখিস।
না। ভালো কাম করলে বাড়ি বাড়ি যাওয়া
তোরা বুঝে রাখিস বাবা, আর কথা কইতাম না, আর কথা না। লাস্ট ওয়ার্নিং দিতাম আইছি, দিয়ে গেলাম, লাস্ট ওয়ার্নিং দিয়ে গেলাম। কতটা দোকানও করতে পারবে না।
আচ্ছা, দোকান না হলে না করবো না, দোকান না হলে না বাইক রাখি দিমু কি দাও ভাই। তোমরা যখন জোর আছে, শক্তি আছে, তোমরা দোকান বন্ধ রাখি দিলে রাখি দিও। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আচ্ছা।
আচ্ছা।
ওই মানুষের তো নষ্ট করো, এলাকা ভগবানে ফুলা দিছে না তোমারে বেটা, এলাকা তোমারে ফুলা দিছে না, মানুষের ফুলা যে নষ্ট করো।
ওয়ার্নিং দিতে আয় না বাড়ির।
বাড়িতে আইসো তো নাটক মারাইতে আমার লগে, মাটি আইটা দিছে, বাল করে দিছে। সাত নাম্বার ওয়ার্ডে আমি দাঁড়াইছি, পশ্চিম বলরাম। আমারে তারা গিয়ে ধমকি দিছে, কইছে ইয়ে তুলতাম, নমিনি তুলতাম। আমি কইছি আমি তুলতাম না। কইছে কোন জায়গাত দাঁড়াইছত বেড়ি, তুই চিন্তা করছত নি? আমি কইছি বেড়ি হইয়া কথা কইও না। কয় হ বেড়ি হইও কথা কইছি, এই তোরে জল দিয়ে গিল্লা খাইয়া লাগব। আমি কইছি জল দিয়ে যদি গিল্লা খাইয়া খাইয়া লাইলে খাইয়া লাগব, মরণ বাসন তো মানুষ এক লই হইয়া আইয়ে, একদিন না একদিন তো মরণই লাগবো, আজকে মরলে মরমু, কালকে মরলে মরমু। আমি কইছি। এরপরে আমার বেদান্ত তুস্তাস হচ্ছে কতটা দিছে, এরপরে গড় দিছে। আমি কইছি গড় যে আমারে দিছেন, আপনার বাবা ডুলার দান বেচছে আমারে গড় দিছেন নি, এটা তো আমার ফাইভ ফোট আমি পাইছি। তো তারা তুস্তাস করছে। এরপরে আমার ছেলের দোকানও গিয়া ধমকি দিছে, দোকানদারি করতে দিত না। এরপরে আমার স্বামীরেও ইয়ে মারধর করবো, ইয়ে করবো, বহুত কিছু অনেক কিছু তারা ইয়ে করছে। এরপরে এই কথা কইয়া এরপর আইছে, আইয়া আবার তারা নেশা উশা কইরা আবার গেছে গিয়া ধমকি দিতেছে আমারে। এরপরে আমি কইছি তোমরা যে বারবার আমার বাড়ি আইও, আমি যে সময় অসুস্থ আসলাম তোমরা ফাটির কাছে আমি রক্ত চাইছি, তোমরা আমারে রক্ত দিছো না, কইছো জানাই ভাই। এরপরে তারা স্বপন মামায় আমারে রক্ত দিছে বেড়াই জোগাড় কইরা। তখন তারার কথা কমু নি না তোমরার কথা কমু? আমি যে আমারে বাঁচাইছে তার কথাই তো আমি কমু। এরপরে কইতাছে আমরা তো ইলা জানি না। আমি কইছি তোমরা এই ইয়রে গিয়া জিগাও, তোমরা নেতারে জিগাও গিয়ে, আমরা ফোন করছি তারা ওখান পর্যন্ত কইছে জানাইছে না, খালি কইছে আমি জানাইমু রক্ত পাইনি না পাই না। তে ওখানে আমার বাড়ি বারবার করে, আমি অসুখ যে সময় পড়ছিলাম এই সময় থেকে আমার দেখতে আইছেন না কেউ, ওখানে কেড়ে অত বারবার আমার বাড়ি, আমার বাড়ি লাইন না যান। আমি কইছি আমার বাড়ি আমার জায়গা তারে আমার ধমকি দেওয়ার সাহসটা কেড়াই দিছে তোমরা, এই কথা আমি কইছি।
কেডা কেডা গেছিল?
গেছিল তো ফুফুমক গেছে, আফরু গেছে, রাকেশ গেছে, এরপরে নির্মল দেব গেছে, এরপরে চিত্ত গেছে, এরপরে হের নাম কি তো জানে ওই মামা ইয় ওই প্রিয়ংশু কুমারের ফুলার নাম সুমন, সুমন গেছে, এরপরে প্রকাশ প্রধান গেছে, প্রহ্লাদ গেছে, এরপরে আমার বাসুরই লাগে বিনোদ দেবনাথ, তাই নে সভাপতি, তাই নে গেছে ওইখানের ইয়ে বিজেপির বুথ সভাপতি।
কি কিসের কিসের সভাপতি?